হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা যাচ্ছি এখন গন্ডামারা কয়লা বিদ্যুৎ দেখতে। আমি, ইকবাল, সাইফুল সবাই মিলে গন্ডামারা কয়লা বিদ্যুৎ দেখতে যাচ্ছি। তো ওখানে গিয়ে কি কি করতেছি আপনাদেরকে সবাই দেখাচ্ছি।
আমরা আছি এখন বাংলা বাজারের পশ্চিম পাশে একটা হাড়ি আছে, আঞ্চলিক ভাষায় যা বলে হাড়িটা, এর উত্তর পাশে আমরা যাচ্ছি হচ্ছে গন্ডামারা ব্রিজের ওখানে।
গন্ডারমারা নয় তো, গন্ডামারা।
হ্যাঁ, গন্ডামারা।
গন্ডারমারা বলছেন মনে হয়?
না, ভুল হয়েছে যে রে। গন্ডামারার ব্রিজে এখান থেকে প্রায় বাংলা বাজার ব্রিজ থেকে প্রায় গন্ডামারা ব্রিজ পর্যন্ত প্রায় 4 কিলোমিটার হাঁটতে হবে আমাদের। 4 কিলোমিটার মানে 2 ঘন্টায় 4 কিলোমিটার হাঁটতে হবে। এখন আমি একজন জিজ্ঞেস করতেছি, ইয়েতুন গন্ডামারা ব্রিজ পর্যন্ত হ ঘন্টা হাঁটা ফরিবো দে? 1 ঘন্টা 40-45। 1 ঘন্টা 40, মানে ইয়ের মধ্যে, ইবেদি যাইতে পারবো নাকি ইবেদি যা ফরিবো? ইবেদি যাইতে পারবো, ইবেদি রুট ঠিক আছে?
ইবেদি যাইলে আবার গন্ডা ব্রিজ উঠি আর
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে ভাই। প্রায় 1 ঘন্টা 45 মিনিট মতো লাগবে আমাদের এখান থেকে।
এখান থেকে না, আমি বলি, এখান থেকে আমরা 40 মিনিটের মধ্যে গন্ডামারা ব্রিজের মধ্যে পৌঁছে যাবো।
মানে 1 ঘন্টা 40 মিনিটের বদল তুমি 1 ঘন্টা শুধু 40 মিনিটে চলে যাবে?
হ্যাঁ, 40 মিনিট।
এরকম স্পিড হাঁটবো?
না, এরকম
আমার তো ভাই ক্যালসিয়াম।
ভাই, যাতায়াত পথটা কিন্তু এত দূর না ভাই, ওটা ওই যেভাবে বিশ্লেষণ করছে, 1 ঘন্টা 40 মিনিট লাগবে।
হ্যাঁ।
ও হচ্ছে বোকা, ও বুঝে না এগুলা।
না, ও তো প্রতিদিন যায় আসা করে, আমরা তো মানে প্রায় সময় যাই না, আমরা তো মানে একদম নতুন।
না, ও মনে হয় না, আমার কথা শুনো, ও মনে হয় মিনিট ঘন্টা এগুলো ভালো করে বুঝতে জানে না।
একদম নতুন মানে না, না, হয়তো ও তো এখানে, আমি বলতেছি ও তো এখানে প্রতিদিন যাতায়াত করে, আমরা তো মাত্রই নতুন, বুঝছেন? নতুন, নতুন মানে তো আমাদের একটু তাড়াতাড়ি হাঁটলেও সর্বোচ্চ 1 ঘন্টা হবে।
না, 1 ঘন্টা না, তুমি মনে করো 50 মিনিট মতো লাগবে।
50 মিনিট, 50 মিনিট। আর 19 আর 20 একই কথা। আমরা একটু জোরে হাঁটলে 50 মিনিট লাগবে, একটু কম স্লোলি হাঁটলে 1 ঘন্টা লাগবে, একই কথা তো। তাইলে আমরা যাচ্ছি এখন গন্ডামারা ব্রিজের পশ্চিম পাশে, পশ্চিম পাশে যাচ্ছি, দেখি কতক্ষণ লাগে। এখন আমাদের যাইতে
সো গাইস, আমাদের সাথে থাকবেন।
সাথে থাকবেন।
তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, সাথে থাকবেন। এই আমাদের এদিক থেকে যাইতে কতক্ষণ লাগবে, সবগুলো ডিটেলস আমি আপনাদেরকে বলতে থাকবো। এখন আপাতত ভিডিওটা অফ।
গাইস, খুবই ক্লান্ত হয়ে গেছি, প্রায় 20 মিনিট ধরে হাঁটতেছি, এখনো পর্যন্ত আমরা গন্তব্য পৌঁছতে পারিনি। আমাদের গন্তব্য হচ্ছে ঠিক ওই যে দেখতেছেন এস আলম, ওখানে, বুঝছেন? ওখান থেকে ওখানে যাইতে আমাদের প্রায় 1 ঘন্টা 40-45 মিনিট লাগবে। এখনো পর্যন্ত 30 মিনিট হেঁটে, 20-30 মিনিট, 20 মিনিট প্লাস হয়ে গেছে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। সবাই ক্লান্ত হয়ে গেছি না? হয় নাই। ক্লান্ত আমি হয়ে গেছি, ওরা হয় নাই। ক্লান্ত সবাই হয়ে গেছি, কিন্তু আর হাঁটতে পারতেছি না। এ ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া, আপনার চুলগুলো এরকম কেন? আপনি কি বিটিএস? আপনি কি বিটিএস? হ্যাঁ? হ্যাঁ, ও বিটিএস, দেখেন বিটিএস এর মতো। ও বিটিএস এর মতো চুলগুলো দেখেন, বিটিএস এর তো এগুলো থাকে না, এগুলো থাকে না। তো ফাইনালি আমরা চলে আসছি এখন গন্ডামারা ব্রিজের পাশে। আর 2-1 মিনিট হাঁটলে গন্ডামারা ব্রিজটা চলে আসবে। দেখা যাচ্ছে গন্ডামারা ব্রিজটা। এখন হচ্ছে আমি একটু আগে চলে আসছি ভিডিও করার জন্য। আমার পিছনে আছে আমার বন্ধুগুলো। আমরা এখন গন্ডামারা ব্রিজ যাওয়ার পর, গন্ডামারা ব্রিজের যাওয়ার পর ব্রিজ থেকে একটা গাড়ি নিব। গাড়িতে আমরা চারজন সবাই মিলে উঠে এই গন্ডামারা ব্রিজের যেটা কয়লা বিদ্যুৎ উৎপন্ন, কয়লা উৎপন্ন হয়, সেই জায়গায় মেইন স্পটে চলে যাব। ওখানে চলে যাওয়ার পর কি কি করতেছি, কি কি করব, সব আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন। গাইস, এখানে এসে একটা চমৎকার জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে একটা মসজিদ। এই দেখেন মসজিদ, এখানে আশেপাশে কোনো ধরনের গিয়া নাই, কি নাই, বাসা নাই, বাড়ি নাই, বসতি নাই, কোনো ধরনের একটা বাড়িও দেখা যাচ্ছে না, বুঝছেন? সেই জায়গায় এখানে একটা মসজিদ, দেখছেন? এটা ছিল, এটা এখানে কতগুলো বসতি ছিল। এস আলম এসে সবগুলো বাড়ি তুলে দিয়েছে। তুলে দেওয়ার পর মসজিদটা, আল্লাহর ঘরটা তুলে দিতে পারেনি। এখন হচ্ছে ওই জায়গায়, ওই মসজিদে দেখছেন, ও মসজিদে মানুষ কোথা থেকে এসে নামাজ পড়ে আল্লাহ জানে। তা আমি এখনো পর্যন্ত ওইদিকে যাই নাই, কিন্তু এখন কিন্তু আসরের আজান দিচ্ছে। আসরের আজান দেওয়ার পর ওইদিকে একটা মসজিদ আছে, ওই পাশে একটা মসজিদ আছে, মসজিদে কিন্তু আজান দিচ্ছে, নামাজ শেষ হয়েছে এতক্ষণে। এখানে দেখি মসজিদটা বন্ধ, এখনো পর্যন্ত মসজিদটা বন্ধ, বুঝছেন? এগুলো সবগুলো বাড়ি ছিল, এখানে সবগুলো, হ্যাঁ, এখানে সবগুলো বাড়ি ছিল। এখন হচ্ছে এখানে কোনো ধরনের বাড়ি দেখা যাচ্ছে না। ও পাশে একটা, ওই যে দেখতেছেন, ওখানে একটা মাত্র বাড়ি আছে, আর কোনো বাড়ি দেখা যাচ্ছে না। এখন হচ্ছে এখানে মসজিদ, একাই মসজিদটা, এখানে বাল্ব জ্বালাচ্ছে দেখা যাচ্ছে, এখানে একটু বাল্ব দেখা যাচ্ছে মনে হয়, ভিতরে একটু জ্বলতেছে। এখানে কিন্তু এখনো কোনো ধরনের মুসল্লি দেখা যাচ্ছে না, বুঝছেন? ও এদিকে কতগুলো মানুষ দেখা যাচ্ছে, দেখছেন? এখানে কতগুলো মানুষ দেখা যাচ্ছে, মনে হয় এগুলো আপনাদের কাজকর্ম শেষ করে মসজিদে নামাজ পড়তে চলে আসে। আর এখন আমরা চলে যাচ্ছি এই গন্ডামারা ব্রিজের ওই পাশে দেখতেছেন, ওটা হচ্ছে গন্ডামারা ব্রিজ। গন্ডামারা ব্রিজ আমরা প্রায় 2-1 মিনিটের ভিতর, 2-1 মিনিট লাগবে না, 2-1 মিনিটের ভিতর ব্রিজে চলে আসবো। ব্রিজ আসার পর এখান থেকে গাড়ি নিয়ে ওই যে দেখতেছেন এস আলম, ওই কয়লা উৎপন্ন হয় এখানে, ওইদিকে চলে যাব। ওইদিকে চলে যাওয়ার পর কি হয়, কি ঘটে, কি করব, সবগুলো আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, এখানে আপনি ব্রিজ পাড়ে চলে আসলে কতগুলো খালি মাঠ দেখতে পারবেন। আর সেই মাঠে আপনি ক্রিকেট খেলা দেখতে পারবেন, ফুটবল খেলা দেখতে পারবেন, আরো বিভিন্ন খেলা দেখতে পারবেন। একটা মাঠে প্রায় চার পাঁচটা করে টিম ভেঙে ওরা গেম খেলে। এখন হচ্ছে ওরা ক্রিকেট খেলতেছে রং পিচ। আর যে দেখতেছেন যেগুলো ক্রিকেট খেলা খেলতেছে, কিছুদিন আগে আমরা, ও, ক্যাচটা মিস। কিছুদিন আগে আসে আমরা এই গিয়ে খেলছিলাম, ফুটবল খেলছিলাম এই মাঠে। আর ওই মাঠেও খেলছিলাম, ওইদিকে আর কতগুলো মাঠ আছে বুঝছেন, ওখানে সিনিয়রগুলো খেলছিল, আমরা খেলছিলাম এখানে ফুটবল জুনিয়রগুলো। আর এখন কিছুদিন হচ্ছে প্রায় এক বছর পর চলে আসছে, দেখতেছি এখানে ক্রিকেট খেলা খেলতেছে, বল করতেছে। Oh my God! ভাই, ছক্কা মারো, ছক্কা!
দেখেন, ওখানে দেখছেন হুজুরগুলো ক্রিকেট খেলতেছে। এখানে ওদিকে হচ্ছে এই তরুণরা ফুটবল খেলতেছে, এদিকে হুজুরগুলো ক্রিকেট খেলতেছে, শর্ট পিচ মনে হয়। আমরা চলে আসছি হচ্ছে, এটা হচ্ছে গন্ডামারা ব্রিজ। গন্ডামারা ব্রিজে উঠবো, উঠে আমাদেরকে ড্রপ করার জন্য কত, এই দেখ, দেখ, আমাদের ড্রপ করার জন্য কতগুলো হুজুর দাঁড়িয়ে আছে, দেখছস? ও হুজুরগুলো আমাদেরকে ড্রপ করবে। এখন ওইদিকে ব্রিজে উঠে আমরা কতগুলো এই ছবি তুলে এই গন্তব্য অনুযায়ী রওনা দিব। এখানে গাড়ি আছে, গাড়ি থেকে সোজা, ওই সোজা ওই দিকে ওইখানে চলে যাব। আমরা উঠতেছি, অনেক কষ্ট হচ্ছে, উঠন্তি তো অনেক কষ্ট হচ্ছে। এখানে হচ্ছে উঠে এটা হচ্ছে ব্রিজ। আজকের ওয়েদারটা দেখেন, ইশারা, ইশারা ওয়েদার দেখছেন। এখানে আমরা চারজন এসে, এখানে এসে আমরা ছবি টবি নিব, ছবি নেওয়ার পর এখান থেকে রওনা দেবো ওই পাশে। ওখানে গিয়ে এই মজা মাস্তি করে আবার চলে আসবো। এখান থেকে গাড়ি নিয়ে।
তো আপনারাও দেখেন, ভিউটা উপভোগ করেন, দেখেন কি সুন্দর ভিউ, দেখলে মনে হয় প্রাণটা জুড়িয়ে যায়। সুন্দর একটা বাতাস ছিল এখানে। আর এখানে বসে থাকছিলাম আমরা সবাই কিছুক্ষণ, তারপর চলে যাচ্ছি।
গাইস, আমরা এখন হচ্ছে এখান থেকে বিভিন্ন ধরনের ছবি তুলে, গেটআপের ছবি তুলে এই আমরা এখন গাড়ি নিব। গাড়ি নিয়ে ওই সোজা মেইন ফ্যাক্টরিতে চলে যাব। মেইন ফ্যাক্টরিতে চলে যাওয়ার পর কি করব, কি করতেছি, ফ্যাক্টরিতে কি রকম, আপনাদেরকে আমি সম্পূর্ণভাবে দেখাই দেব। গাইস, দুঃখের কারণে সেটা নয়, আমি ব্লগ করতেছি, আমার কথাটা শেষ করি। গাইস, আমরা গাড়ি নিতে পারি নাই, গাড়ি নিতে পারি নাই কারণ হচ্ছে 1 কিলোমিটার পথ, মানে এখান থেকে 1 কিলোমিটার পথ আমাদের থেকে একজন খুঁজতেছে 20 টাকা করে। তাহলে আমরা হিসাব করছি যে আমরা যদি 5 মিনিট হাঁটি, ভালো করে 5 মিনিট হাঁটি, তাহলে 1 কিলোমিটার পথ আমরা 20 টাকা করে বাঁচাই ফেলতে পারবো। ওরা কি ধরনের মানুষ বুঝতে পারতেছে না। 1 কিলোমিটার পথ, রোডটা হচ্ছে ভালো, একদম পিচের মতো, একদম সমান, কোনো ধরনের ভাঙা নাই। এখানে হচ্ছে 10 টাকা দিলে হয়ে যেত, বুঝছেন? এমনিতে 5 টাকার পথ 10 টাকা দিলে হয়ে যেত। ওরা তিন ডবল খুঁজতেছে আমাদের থেকে। ওরা মনে করতেছে আমরা এখানকার বাসিন্দা না, আমরা এখানকার মানুষ না, আমরা মানে ওরা আমাদের ভাষা, আমি মানে তোরা মনে হয় একটু শুদ্ধ ভাষা দিয়ে জিজ্ঞেস করছিলি।
হ্যাঁ বেটা।
সেটা হচ্ছে প্রবলেম। তোরা আঞ্চলিক মারতি, বুঝতে পারতো, তোরা এখানকার মানুষ।
সব এক হয়ে যেত, আমাদেরকে এখানে
হ্যাঁ, এখানে মূল কথা হচ্ছে ওরা মনে করছিল আমরা খুব দূর থেকে চলে আসছি, তাই আমাদের ভাড়া একটু বাড়ায় বলছে। আমরা বলছিলাম আমরা 10 টাকা করে দিব, এই আমাদেরকে ওই ওখানে দিয়ে আসেন। ওরা একদম রাজি না, এই রাজি না হয়ে আমাদের হাঁটতে হচ্ছে। এখন 5 মিনিট হাঁটলে হয়ে যাবে। তাই একটু হেঁটে একটু, এখানে বাতাসও আছে আবার, মজাদার ওয়েদার, বাতাসও আছে, হালকা বাতাস, ওয়েদারটা কিন্তু জোস। যে সময় বাইর হয়েছি আমরা, ওই সময় ছিল একদম টাটকা গরম, বুঝছেন? মাথায় ঘাম ঘাম বাইর পড়তেছে। এখন আমরা ওয়েদার ভালো হওয়ার কারণে আমাদের শরীর একটু ঠান্ডা হয়েছে। এখন আমরা চলে যাব ওইদিকে গিয়ে, ওইদিকে যাওয়ার পর আমি আপনাদেরকে সবগুলো একটু বুঝাই দেখাই দিব, আমরা কি করতেছি, কি করব না, মানে কীরকম ছবি তুলতেছি, সবগুলো আপনাদেরকে আমি দেখাই দিব। আর হ্যাঁ, একটা কথা হচ্ছে, কি কথা জানেন? এখানে আপনারা যারা এই কাশফুল প্রেমী আছেন, কিছুদিন পর এই জায়গাগুলো দেখতেছেন, এই জায়গাগুলো দেখতেছেন, এই পাশে, এই পাশে, রোডের এই পাশে, রোডের ওই পাশে সবগুলো কাশফুল। এখানে কিছুটা হচ্ছে, আমি দেখাই। এই দেখেন, দেখেন, এগুলো কাশফুল, ছোট ছোট, ছোট ছোট কাশফুল এখনো ফুটে উঠতেছে। আপনারা যারা কাশফুল প্রেমী, ভুল করবেন না, এখানে না আসলে আপনাদের অনেক ধরনের মিস হয়ে যাবে, বুঝছেন? ওইদিকে কাশফুল পাবেন, এই পাশে কাশফুল পাবেন। যারা কাশফুল প্রেমী, তারা অবশ্যই অবশ্যই এখানে ঘুরতে আসবেন। সো গাইস, আমরা এখন চলে আসছি, প্রায় কাছাকাছি চলে আসছি। কাছাকাছি বলতে একদম সন্নিকটে চলে আসছি। এখান থেকে এস আলমের মেইন ফ্যাক্টরিটা দেখা যাচ্ছে। মেইন ফ্যাক্টরিটা হচ্ছে আমি ওই পাশে, মানে আমাদের সামনেই আছে মেইন ফ্যাক্টরিটা। আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেইন ফ্যাক্টরি। এখান থেকে এই যে দেখতেছেন, এটা হচ্ছে মেইন ফ্যাক্টরি। এই দেখতেছেন, ধোঁয়া বাইর হচ্ছে, এখানে হচ্ছে মেইন ফ্যাক্টরি। সব ধরনের কাজ এখানে করা হয়। আর আমরা এখানে আসছি ঘুরতে, চলে আসছি এমনিতে। আরো অনেক যেতে হবে আমাদের, বুঝছেন? আমরা ও ব্রিজ থেকে এখানে যতটুকু আসছি, এখান থেকে ওই ফ্যাক্টরিটা দেখা যাচ্ছে যে ওখানে আরো আরো যেতে হবে। এখান তো এগুলো সামান্য নমুনা দেখা যাচ্ছে যে আরো কমপক্ষে 10 মিনিট হাঁটতে হবে আমাদের। 10 মিনিট হাঁটার পর সবগুলো দেখতে পারবো আমরা। দেখেন, দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাই দেবো বিভিন্ন ভিডিওর মাধ্যমে, আপনারা রেডি থাকেন। সো গাইস, আমরা এখন চলে আসছি, মেইন যেটা উদ্দেশ্যে রওনা হয়েছিলাম আমরা, যেটার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, ওই বলছিলাম যে আমরা ফ্যাক্টরিতে, যে কয়লা বিদ্যুৎ ফ্যাক্টরিতে যাচ্ছি, ওই ফ্যাক্টরিতে সামনে চলে আসছি। কিন্তু সামনে আসার পর বুঝতে পারলাম ওখানে বলে কোনো ধরনের বাইরের মানুষ অ্যালাউ না, তাই আমি ওইদিকে ঢুকতে পারতেছি না। আমি না, আমরা কেউ ওইদিকে ঢুকতে পারতেছি না। আমি আপনাদেরকে এই বাহির থেকে ভিউটা দেখাচ্ছি। গাইস, আমরা এখন কোথায়? এই, আমরা এখন কোথায়? হ্যাঁ?
পারতেছি না ভাইয়া।
কি পারতেছো না? আমরা এখন কোথায় বলতেছি যে?
আমরা এখন গন্ডামারা কয়লা বিদ্যুৎ কেন্দ্রে।
ইয়ানরে হদ্দে গন্ডামারা কয়লা বিদ্যুৎ বলে। এই যিবা হাম্বা দেহা যার বাম্বু। বাম্বু ইবে নতুন ব্রিজত্তুন দেহা যার এন্ডিক্কে। এডে ঢাহাই দেয়ের সাইড দিয়ে অত এন্ডিক্কে। মারে মা, কেন গইত্তাম। চোগর নষ্ট গিয়ে। ইবার উয়ার মিক্কে চাইলে মাথা হরার, আর তো গেডি হরার। তোঁয়ারা ইক্কা এরে ন চাইয়ো, এনে দূরত্তুন এই সৌন্দর্যগান চাই যাইবা গই, বুঝছো না? এডে চঅ, ইন্দি এসিও আছে ইয়ান। কিন্তু ইয়ান দেখতে কিন্তু খুবই সুন্দর। এডে ভিতরে ঢুকিতে অইলে হাম অই যাইতো আঁরাত্তুন। তো এডে তারা মানা গরি দিয়ে বলে ভিতর কেউ ঢুকি ন ফারে। এই তাল্লাই আঁরা কেউ যাই ন ফারির। দূরত্তুন ছবি তুলি তুলিয়েরে এত জাগা পড়ে। গাইস, আমি যাচ্ছি এখন ওইদিকে। এখানে একজন মানুষ বসে আছে, ওর থেকে জিজ্ঞেস করবো এখানে পর্যটক ঢুকতে পারে কিনা, ও কিছু বলে কিনা দেখি। আপনারা ভিডিওতে থাকেন। না, এখানে ঢুকতে পারে না। হ্যাঁ, মানে ভিতরে ছবি তোলা যাবে না বাইরে থেকে, মানে ভিতরে এমনি কোনো ধরনের বাইরে মানুষ অ্যালাউ না। আচ্ছা, আমি আপনার থেকে ওইটা জিজ্ঞেস করতে আসছিলাম। আচ্ছা, ঠিক আছে, সালাম আলাইকুম। ওরা বলতেছে বাইরে থেকে ছবি তোলা যাবে, তবে ভিতরে গিয়ে কোনো ধরনের ছবি তোলা যাবে না। যা পারে বাইরে থেকে ছবি তোলা যাবে। আপনারা তো শুনছেন, বাইরে থেকে ছবি তোলা যাবে, ভিতরে থেকে কোনো ধরনের ছবি তোলা যাবে না। ওকে দারোয়ান হিসেবে রাখছে। ও মানে এখানে মনে হয় গাড়ি আপ ডাউন করে, এখানে মানে গাড়ি ঢুকে, মানে কতগুলো, ওটা রোড, বড় রোড।
শুনতে পারতেছেন ছোট ছোট আওয়াজগুলো হচ্ছে, এখানে হচ্ছে কয়লা উৎপন্ন হচ্ছে, মনে হয় কারেন্ট উৎপন্ন হচ্ছে, মানে ছোট ছোট আওয়াজগুলো বোঝা যাচ্ছে এখানে, মানে শোঁ শোঁ করে একটা আওয়াজ হচ্ছে, সেটা হচ্ছে এখানকার আওয়াজ, এখানে কাজ করতেছে সেটার আওয়াজ। হ্যাঁ, আশেপাশের মানুষগুলো থেকে জিজ্ঞেস করে বুঝতে পারলাম এখানকার যতগুলো মেশিন আছে সেগুলো বলে ছাড়লে মানে গন্ডামারাতে মানুষ থাকতে পারে না, মানে এরকম স্পিড আওয়াজ হয়। এখন তো সামান্য নমুনা, এর থেকে হাজার গুণ বড় আওয়াজ হয় বলে।
তো গাইস, ফাইনালি আমরা হচ্ছে ওখানে ভিডিও করতে না, মানে ঢুকে ভিডিও করতে না পারে বাইরে থেকে সম্পূর্ণ ভিডিও করা শেষে আমরা যাচ্ছি এখন কয়লা বিদ্যুতের পশ্চিম পাশে। কয়লা বিদ্যুতের পশ্চিম পাশে একটা সাগর আছে, যে সাগর হচ্ছে, এই সাগর দিয়ে হচ্ছে সবগুলো কয়লা এই আমদানি অথবা রপ্তানি করা হয়। ওখান থেকে আমদানি করা হবে হয়তো, আমি শিওর জানি না, আমার অতটুকু আইডিয়া নাই মাথায়। ওই সাগর দিয়ে কিন্তু ওরা বিভিন্ন ধরনের সরঞ্জামপত্র সাগর দিয়ে নিয়ে আসে, আমি যতটুকু শুনছি। এখন কথা হচ্ছে, মূল কথা হচ্ছে ওই সাগর কতটুকু এস আলম ভরাই ফেলছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে কেমনে সাগর ভরাই ফেলছে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই যে দেখতেছেন, এগুলো ছিল সবগুলো সাগর। এটা ছিল সাগরের খাঁচা, এগুলো সবগুলো সাগর ছিল, বুঝছেন? এখানে হচ্ছে এই এস আলমে বালু দিয়ে, মেটি দিয়ে, যা ওদের সম্ভব সব কিছু দিয়ে ভরাই ফেলছে। এখানে আগে কত মানে সবগুলো পানি ছিল, পানি আর পানি ছিল এখানে। এইদিকে ওইদিকে আর কোনো পৃথিবী নেই, দেখা যাচ্ছে না, ওইদিকে কোনো পৃথিবী দেখা যাচ্ছে না। এগুলো সবগুলো সাগর, ওইদিকে পুরো সাগর, যতটুকু চোখ যাচ্ছে সবগুলো সাগরে দেখবেন, কিন্তু আমার চোখ যতটুকু যাচ্ছে ওইটুকু আমি মেরেই দেখতেছি, এখানে সাগর দেখতেছি না। সাগর দেখতেছি, এখানে একটা জাহাজ দেখতেছি, দেখছেন? এখানে একটা জাহাজ দেখতেছি, এই সোজা আর কতগুলো জাহাজ দেখতেছি, ওইদিকে আর কতগুলো জাহাজ দেখতেছি। মানে এখানে সবগুলো ভরাই ফেলছে ওরা। এস আলমে এখানে সবগুলো ভরাই ফেলছে। এখানে হচ্ছে গিয়া করতেছে ওরা, বিভিন্ন ধরনের প্রজেক্ট বানাবে এদিক, এই জায়গাগুলো প্রজেক্ট বানাবে। আর দেখতেছেন এগুলো, এটা হচ্ছে এস আলম, এস আলমের এই মেইন গন্ডামারা এস আলমের মেইন ফ্যাক্টরি হচ্ছে এখানে। আর আমরা দূর দূরান্ত যেটা ওই বড় একটা হাম্বা দেখতে পাই অথবা পিলার দেখতে পাই, সেটা হচ্ছে এটা। এখানে হচ্ছে আপনার এই উপরে আমার ক্যামেরায় একটু ধরতেছে না, উপরে হালকা হালকা এই ধোঁয়া বাইর হচ্ছে।
আচ্ছা, ক্যামেরা আমারটা দিয়ে ট্রাই।
এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র মহাসাগর, যা এস আলমের বাইরের কোম্পানি এসে বাংলাদেশটাকে একদম ছারখার করে ফেলতেছে। এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র বড় মহাসাগর, যা এই মেটি দিয়ে, বালু দিয়ে, পাহাড় থেকে পাহাড় কেটে বিভিন্ন ধরনের মাটি আনে সব সাগরটা ভরে ফেলতেছে। দেখেন, এটা হচ্ছে বাইরের কোম্পানি। তো গাইস, আমাদের এই দেখতেছেন এস আলম, আমাদের এখানে সবগুলো বাইরে থেকে ঘোরা হয়ে গেছে। আমরা এখন অন্য পথ দিয়ে বাড়িতে চলে যাব। অনেক অনেক কষ্ট হচ্ছে হাঁটতে। আমরা প্রায় 4 থেকে 5 ঘন্টা হাঁটছি। হাঁটার পর সামান্য একটু কলা আর পেঁয়াজু, ছোট ছোট 2 টাকার পেঁয়াজু নাস্তা করে আবার হাঁটছি, হাঁটছি হচ্ছে এখন আমরা অন্য পাশ দিয়ে বাড়িতে চলে যাব। গাড়ি করে যাব, তবে গাড়ি করে যাব। তো আমার ভিডিও করতে একটু কষ্ট হচ্ছে, তাই আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর পাশে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ। ওবা টিকটক, টিকটক।